ভয়েস দেবা? ভয়েস দেবা?
ভাই কোথায় গেছে?
খেলতে।
কখন?
আমি যাওয়ার পরে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো সকালবেলায় যে চলে গেছিলাম বাজারে একটু বাজার করতে। তো যেহেতু আজকে রবিবার, তো চলে গেছিলাম একটু বাজারে একটু মাছ টাছ আনতে। তো এই যে বাজার নিয়ে বাড়ি চলে এলাম। তো কি আনলাম না আনলাম পরে পরে দেখাচ্ছি, আগে একটু জিরিয়ে নিই তারপরে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বাইরে। বাইরে এত রোদ আর এত গরম আছে, মানে সকালবেলা সব কাজ সেরে নিয়ে চা খেয়েই চলে গেছি বাজারে। যেহেতু বেলা হয়ে গেলে আর মাছ টাছ পাওয়া যাবে না। আর আজকে বাড়ি থেকেও মাছ নিইনি, কেন বাড়িতে মাছ নিয়ে এসেছিল যা পছন্দ হয়নি, তো ওই জন্যই চলে গেলাম সাইকেলটা নিয়ে বাজারে। তো চলো একটু একটু রেস্ট নিচ্ছি, একটু জল খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাজার থেকে কি আনলাম। ও মা,
মাংস নেবো দাও, আমি পারবো না।
এই হচ্ছে আজকের বাজার ঘাট। মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর এই যে রুই মাছ।
কচু খাবো, কচু খাবো, খাবো না তো।
এই হচ্ছে আজকের বাজার। আর এখানে যে পটল আর হচ্ছে কচুর লতি। তো আজকে রান্না হবে কি বলতো, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি হবে, স্পেশাল খাবার আমার একদম। আর হচ্ছে এই যে মাছটা, তা মাছটা ঝোল করবো না কি করবো ভাবছি, তো দেখি কি করা যায়। কিন্তু কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, এটা একদম ফাইনাল। তো চলো মাছগুলো আমি ধুয়ে নিই। পাতায় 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 খাবি, পাতায় খাবো,
চা করবো তাই।
তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি। বৃষ্টি পড়ে,
হ্যাঁ,
ঠিক টাইমে বাজার দিয়ে আইছিলাম না, নাহলে বৃষ্টিতে ভিজতে হতো। যাই হোক, মাছটা ধুয়ে নিয়ে আসি।
কমে গেছে।
তরকারি করছো না ভাজছো?
তরকারি হেভি লাগবে দিদি।
খাবো না।
দিদা আইডিয়া দিল, বলে এরম এরম করে রানবি। তো এই যে বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষ। রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো রান্নাটা তাড়াতাড়ি করে করে নিলাম, যেহেতু বাজার থেকে আসতে রান্না বান্না প্রায় শেষ আজকের মতো। এই যে তো চলে আসো, দেখে নাও আবার কি কি রান্না হয়েছে আজকে। এই হচ্ছে আজকের মেনু। হচ্ছে কি উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে এই যাবো কাতলা মাছ পাতায়। দেখেছো কেমন লাগছে দেখতে বলো? কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা বলতেই পারো দিদিভাই কি প্রতিদিনই পাতায় খায়? হ্যাঁ গো, আমরা যেহেতু বাঙাল, আমাদের পাতায় খাওয়াটাই কিন্তু বেশি হয়। আর এখানে দেখো এই যে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, তো দুটোই আজকে টেস্টি খাবার। যেহেতু রবিবারের বাজার, একটু তো এদিক ওদিক হবে বলো। এই যে রান্না বান্না আমার কমপ্লিট। তো চলো, এবারও অনেক কাজ আছে। দেখো রাজ্যের বাসন পড়ে আছে, তারপরে হচ্ছে ঘরটার মোছা, এই দাঁড়া, ঘরটার মুছতে হবে, স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ এখনো। উফ, এইবার মার খাবি, বন্ধ কর। কাজের কিন্তু কোনো শেষ নেই জানো তো বন্ধুরা। মানে সারাদিনও কুচকাচ করে করতে থাকলেও কাজ শেষ হবে না। রোদ লাগছে কি মাত্রায়।
না দেবো।
বাসনগুলো ধোবো, স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ। তো চলো বাসন।